কর্তামশাই গেছে বাজারে, সেই সময় সেই সুযোগে আমি দেখো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ আমার জন্য দিয়েছি। আর এদিকে এখন আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, উচ্ছে এই দুটো আছে, আর দুটো সিদ্ধ দিয়েছি। আর কর্তামশাই আনবে, তো আজকে কর্তামশাই চিকেন আনবে, তাই জন্য গেছে বাজারে। আর আমি এদিকে সবজি যে কটা ঘরে ছিল কাটাকুটি শুরু করে দিয়েছি, কারণ নাহলে বেলাও তো হচ্ছে বলো, সব কিছুর সাথেই তো মিলিয়ে চলতে হবে, তাল মিলিয়ে। তো চলো কাটাকুটি এগুলো করছি। আর প্রেশারে কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো প্রেশারে সিদ্ধ বসিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গ্যাস জ্বলছে। তো চলো দেখতে থাকো, তো দেখবো কর্তামশাই বাজার থেকে কি আনে না আনে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ততক্ষণ এই সবজিগুলো একটু কেটে কুটে নিই। তো বন্ধুরা তোমাদের তো দেখালামই কর্তামশাই গেছিলো বাজারে, ততক্ষণে আমি যা ছিল ঘরে কেটে কুটে পরিষ্কার করে রেখেছি। এই দেখো এখানে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ, টমেটো, এখানে যে দুটো উচ্ছে ছিল সেই উচ্ছে দুটো কেটে রেখেছি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এই দেখো এখন নিয়ে এসছে আবারও উচ্ছে, যেহেতু কম পড়বে সেজন্য উচ্ছে নিয়ে এসছে। আমি তো উচ্ছে ভাতে দিয়েছি, আর পেঁপে সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। তো দাঁড়াও একটা জিনিস দেখাই, পেঁপেটা দেখো, এই দেখো পেঁপেটার অবস্থা, কিন্তু পাকেনি, কিন্তু কিন্তু রংটা জাস্ট এসছে, মানে আর দুদিন থাকলে হয়তো পেকে যেত, কিন্তু বাইরে থেকে বুঝবো কি করে বলো। কেটে ফেলেছি দেখি এখন কি করবো, এই করে করে সিদ্ধ করে খেয়ে নিতে হবে। এই দেখো হাত ঢুকছে না কিন্তু, কিন্তু রংটা পাকা পাকা। তো যাই হোক, আর নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে শসা, চিকেন হবে শসা থাকবে না হয়। তো চলো এবারে এই যে চিকেনটা দেখাই। তো দুটো প্লাস্টিক আছে, ভাবছো কি আছে দুটো প্লাস্টিকে, তো চলো এক এক করে দেখাবো। এই দেখো প্রথমেই আছে চিকেন। চিকেনটা একদম পরিষ্কার নেই আজকে, নোংরা নোংরা লাগছে কেমন। তো যাই হোক, এই যে চিকেন লেগ পিস, তো চিকেন এনেছে। আর এই প্যাকেটে কি আছে চলো দেখা যাক। এই দেখো রে বাবা, পড়েই গেল। এই দেখো বন্ধুরা, এটা চারাপোনা না রুই মাছ? ছোট রুইয়ের মতন লাগছে।
হুম, ছোট রুই হবে।
এই যে এটা কার জন্য বলো তো? আমার জন্য। আমি চিকেন খাবো না, ওই জন্য মাছ নিয়ে এসছে আমার জন্য।
মাছটা পছন্দ হয়েছে?
হ্যাঁ দারুণ মাছ।
বড় না ছোট?
দুটো তিন পিস করতে পারতে, দু পিস করে নিয়ে এসছে।
থাক, তুমি তো একা খাবে, দু পিসই করলাম, বেশ বড় বড় করে খাও।
তো এই হচ্ছে মাছ আর মাংস। তো সবজি তো প্রায় কাটাই হয়ে গেছে, এখন উচ্ছেটা একটু কাটবো। তো সবজি কাটাকুটি কমপ্লিট, এখন মাছ ধোয়া, মাংস ধোয়া এসব চলবে। ঘড়িতে বাজে এগারোটা। ভাত হয়েছে, মানে ভাত হয়েছে বলতে ভাত ফুটিয়ে একটু বন্ধ করে রেখেছি, পেঁপে সেদ্ধ ওটা হয়ে গেছে, আর এখন এইগুলো করতে হবে। তো চলো আগে এইগুলো ধোয়াধুয়ি করি আর উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা উচ্ছেটা কেটে নিচ্ছি। উচ্ছেটা কাটলে কিন্তু কমপ্লিট। আলু দেবো না, জাস্ট পেঁয়াজ দিয়ে ভাজা করব। তাই জন্য উচ্ছের দানাগুলো ফেলে, উচ্ছে দুটো ছিল সেটা কেটে নিলাম, দুটো ছিল না চারটে ছিল, দুটো সেদ্ধ দিয়েছি আর দুটো কেটে নিয়েছিলাম। এবার বাদ বাকিগুলো কেটে নেবো, আবার রেখেও দেবো, এতগুলো লাগবে না, আড়াইশো মতন উচ্ছে আছে মনে হয়, তাই না? আড়াইশো না তিনশো, তাহলে অতগুলো।
তিনশো। আবার দুটো রেখেছে, কাল কালকে নাহলে পরশু খাবে সিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই রেখেছি, থাক।
যা সিদ্ধ খাচ্ছে বাবারে বাবা, কাঁপিয়ে দিচ্ছে।
সিদ্ধ খাওয়া ভালো, খেতে ইচ্ছা করে না কিন্তু কি করবো, খাচ্ছি, শরীরের জন্য খাচ্ছি আর কি।
খাও ভালো খাও না, তুমি সিদ্ধ খাও শোনা, আমরা তরকারি দিয়ে খাই।
আর ভাজা খাওয়া ভাজা।
ভাজা ভাজা খায় রাজা।
তো ঠিক আছে বন্ধুরা, এখন মানে আজকের মতন সবজি কাটা এখানেই কমপ্লিট। উচ্ছেটা কেটেই রান্না বান্না বসাবো। তো বেলা অনেকটা হয়ে গেল, এখন আমায় যুদ্ধ করতে হবে, নালে আবার জলের ব্যাপার আছে, জল চলে আসবে, অনেক কাজও রয়েছে ঘরে। তো চলো দেখতে থাকো, একদম সরাসরি দেখা হচ্ছে রান্নাতে। বন্ধুরা মাছ ভাজা দিয়ে শুরু করছি আজকে রান্না বান্নার ভিডিও। তো ভাত হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এখন আমার এই মাছটা ভেজে রাখবো লাল লাল করে। তো আমি ভাজাই খাবো, ওই জন্য একদম লাল লাল করে হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। সাইজটা কিন্তু বাম্পার সাইজ, বুঝতেই পারছো। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মাংসের আলু হলুদ দিয়ে ভাজা করছে একদম লাল লাল করে। মাছ ভাজা কিন্তু কমপ্লিট। এখন মাংসের আলুটা ভেজে নিচ্ছি, তারপরে কি করি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আগে আলুটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো এখন উচ্ছে ভাজা চলছে, পেঁয়াজ দিয়ে, আমি শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভাজাভাজি হচ্ছে। আলু দিয়ে নি আজকে, পেঁয়াজ দিয়েই ভাজা করছি। কর্তামশাই বললো আলু দিতে লাগবে না, আলু ছাড়াই ভাজো, বেশি আলু খেলে নাকি সুগার হয়ে যাবে, ওই জন্য বলেছে আলু ফালু একটু কম খাও তাহলেই হবে। তো যাই হোক, এখানে এখন উচ্ছে ভাজা চলছে, তারপরে চিকেনটা করব, তাহলেই রান্না হয়ে যাবে। তাও সময় লাগবে, তাও এখনো মিনিমাম পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন। তো চলো উচ্ছেটা ভাজা হোক সুন্দর করে লাল লাল করে, তারপরে আসছি। বন্ধুরা দেখো উচ্ছে ভাজা কিন্তু হয়ে গেছে একদম লাল লাল করে। তো আমরা বেশিরভাগ উচ্ছেটা ভাজাই খাই, আর আমার সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য আমার জন্য বেশিরভাগ সিদ্ধ দিই। এখন বেশিরভাগ সিদ্ধই খাচ্ছি, নাহলে আমারও ভাজাটাই ভালো লাগে পেঁয়াজ দিয়ে। তো উচ্ছে ভাজা তো লাল লাল করে হয়ে গেছে, চলো নামিয়ে নেবো। তারপরে কি হবে, চিকেনটা হবে। তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এখন মাংস করবো, তার জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, কড়া করে হালকা করেই ভাজা করব। তারপরে আমি এর মধ্যে চিকেনটা দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আসছি আবার।
বন্ধুরা দেখো চিকেনটা দিয়ে দিলাম জল ঝরিয়ে। এবারে দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে একটু ভাজাভাজি করে নেব, তারপরে মশলাপাতি একে একে অ্যাড করবো। তো চলো হলুদটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিই। যেহেতু আমি খাবো না সেই জন্য একটু সামান্য অল্প এনেছে, নাহলে আমাদের এক কিলোর ওপরেই আনা হয়। তো চলো চিকেনটা হলুদ দিয়ে এখন ভাজাভাজি হোক, তারপরে মশলা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে একে একে এটার মধ্যে মশলা দিয়ে দিই। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করা। তারপরে দেবো এতে এই যে জিরের গুঁড়ো, তারপরে দেবো এতে ধনিয়া গুঁড়ো, আর দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। মানে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মশলার গন্ধ না ছাড়ার জন্য। তো এখনো লবণটা আর চিকেন মশলাটা একটু পরে দেব। তো সব দিয়ে চলো নাড়াচাড়া করে নিই। তো সুন্দর করে কষাকষি চলছে। এটা লঙ্কার গুঁড়ো দেবো না, এই যা কালার আসবে টমেটো আর চিকেন মশলা দিয়ে যা কালার আসবে। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি। দেখো লবণ দিয়ে দিলাম, চিকেন মশলা আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তো আমি সানরাইজের চিকেন মশলাটাই দিয়েছি, ওটাই আমি বেশিরভাগ দিই। আর এভারেস্টেরটা দিলে ওটা একটু মটন মটন ফ্লেভার আসে, তো ওটা একটা বিশেষ ভালো লাগে ঠিকই, তো বিশেষ দেওয়া হয় না, এটাই ভালো লাগে। তো যাই হোক মশলাপাতি দিয়ে এখন কিন্তু সুন্দর করে কষাকষি চলছে। আর একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ভাজা আলু দিয়ে আবার কষাতে হবে। তো কষার ওপরেই কিন্তু রান্না ডিপেন্ড করে, যত কষবে তত টেস্ট বাড়বে। তো চলো সব দিয়ে এখন সুন্দর করে কষাকষি হোক, তারপরে আসছি আবার। তোমরা এরকম কারা কারা করো বন্ধুরা? এই রান্না করতে করতেই এক সাইড পরিষ্কার হয়ে যায়। তো এটা আমি হামেশাই করে থাকি, কারণ এখন মানুষের হাতে সময় খুব কম, সময়ের দাম হয়ে গেছে খুব। তাই এইদিকে ওইদিকে তরকারি হচ্ছে, এই দেখো চিকেন হচ্ছে, আর এইদিকে আমি পরিষ্কার করছি। প্রায় দিনই এটা করে থাকি, যেটা তোমাদের সাথে শেয়ার করি না। তো আজকে ভাবলাম একটু চলো শেয়ার করি, তোমরা কারা কারা করো একটু কমেন্টে জানিও। তো চলো এই দিকটা পরিষ্কার হয়ে গেল, আবার ওই দিকটাও পরিষ্কার করতে হবে। দেখো চিকেন কষতে কষতে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তার মানে সুন্দর করে কষা হচ্ছে কিন্তু। চলো এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু আবার খানিকক্ষণ কষিয়ে নেবো, তারপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো সুন্দর করে কষাকষি করে নিই। তো লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু সুন্দর কালার এসছে। তো চলো, আর দিয়েছি কাঁচা লঙ্কাগুলো, লাল লাল কাঁচা লঙ্কা, সেই জন্য কালার তো আসবেই। তো চলো এটা কষাকষি হোক, তারপরে আসছি পরিমাণ মতন জল দেবো। বন্ধুরা কষাকষি কিন্তু হয়ে গেছে। তো চলো এবার সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিই।
তো দেখো আলু চিকেন সব সিদ্ধ হবে সুন্দর করে, তার জন্য জল দিয়ে দিলাম। তো এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আর প্রপার রান্না করে কেমন দেখতে হলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো এদিকে সিদ্ধ হোক, আর ওদিকে আমি দেখি আমার কি কাজ বাকি রয়েছে সেগুলো একটু একটু করে সেরে নিই। তো বন্ধুরা এটা সিদ্ধ হোক, মিনিট দশ মতন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, তারপরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা চলবে মানে দেখো এটা কম কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো চিকেন কিন্তু কমপ্লিট, আলু মাংস সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটা মজে গেছে। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, দেখতে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে ঠিকই, তো ঢাকা দিয়ে এতক্ষণ সিদ্ধ করছিলাম বলে, আর আমি খুব বেশি তেল দিই না ওই জন্যই যা। তো রান্না বান্না তো কমপ্লিট, তো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভিডিও দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। আর চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের খাবার নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে মহালয়া, তো চলো মহালয়ার দিন কি কি রান্না করলাম তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, রয়েছে একটুখানি লবণ, রয়েছে পেঁয়াজ, তারপরে রয়েছে শসা, তারপরে রয়েছে এখানে কাগজি লেবু, আর এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর রয়েছে চিকেন কষা। আজকে চিকেনটা একটু কষা কষাই করেছি। তো আর করেছিলাম পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, সেটা একান্তই আমার। আর করেছিলাম মাছ ভাজা, আমি মাংস খাবো না সেই জন্য কর্তামশাই মাছ নিয়ে এসেছিলো, তো মাছ ভাজা দিয়ে সেদ্ধ দিয়ে দারুণ খেয়েছি। তো চলো এবারে কর্তা মাছের খাবারটা দেখাই। তো উচ্ছে ভাজা দিয়ে কিন্তু মেখে নিয়েছি, আর উচ্ছেটা কিন্তু আলু দিইনি, জাস্ট পেঁয়াজ দিয়ে ভাজাভাজি হয়েছে। তো কর্তামশাই একদম মেখে চোখে ও পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে, তাই বেশিরভাগ পেঁয়াজ দিয়েই ভাজি, আলু দিই না বেশি। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার কিন্তু বাদ বাকি ভাতটা ভেঙে নিয়েছে। এবারে দেখো চিকেন কষা, আজকে চিকেনটা পুরো কষা কষা, কিন্তু ঝোল একদম নেই। আমি বললাম চিকেনটা যে কষা কষা খাও বেশ ভালো লাগবে, চিকেনটা ঝোল অত ভালো লাগে না, কষাটাই ভালো লাগে। চিকেনটা মানে ঝোল হলে না কেমন একটা বাজে আষ্টে আষ্টে লাগে, কিন্তু কিছু করার নেই, এক এক সময় চিকেনের ঝোলও করতে হয়। তো চিকেনটা কষা কষা করেছি, আর একটু লেবু চিপে নিল কর্তামশাই, তো চিপে কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে। আর কর্তামশাই খেয়ে বললো কিন্তু চিকেনটা দারুণ হয়েছে, কষা হয়েছে বলে বেশ ভালো লাগছে। লেগ পিসে একটু কামড় দিয়ে নিল। তারপরে দেখো এই যে আরও মাংসগুলো খুঁজছে, বলছে এবার একটু সব দিয়ে খাবো একসাথে, মাংস দিয়ে, আলু দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে একদম জমিয়ে খাওয়াবে। তো একটুখানি চিকেন নিয়ে দেখো, আলু তো ভাতের সাথে একটু চটকে চাটকে নিয়েছিল, আবারও আলু নিচ্ছে, নিয়ে কিন্তু সুন্দর করে মুখে পুরে দিচ্ছে। তো চিকেনটা বেশ ভালো হয়েছে বলে কর্তামশাই কিন্তু আবারও শেষের দিকে ভাত নিয়েছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো দেখো একটু শসা নিল, পেঁয়াজও কিন্তু কামড় দিচ্ছে। তো এবার মনে হয় সব মিশিয়ে পুষিয়ে খাবে। হ্যাঁ, তো দেখো শশা রেখে দিয়েছে ভাতের কাছে, আর পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে জাস্ট জমে ফাটাফাটি। আর মাংসটা না বেশি কিছু রান্না করতে লাগে না আমাদের, মানে তাহলে মাংসটা স্বাদটা নাকি বোঝে না। তো শশা, পেঁয়াজ, মাংস, আলু সব দিয়ে একদম মেখে মুখে খাওয়া যাক। তো এইভাবেই কিন্তু আজকের দুপুরটা আমাদের গেল। তোমাদের কেমন লাগলো আজকের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।